আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসে পড়েছি, কৈ মাছের দৌভুনা। আসলে আমরা দেখে নিই কী করে রেসিপিটি তৈরি করতে হয়। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে তেল দিয়ে দিব। মাখানোর জন্য এখন আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচ, লবণ। এখন আমি মাছগুলোকে মাখিয়ে নিব। এখন একটি একটি করে মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে ভেজে নেব। একটি একটি করে মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভালো করে এখন ভেজে নেব। এখন কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আমি মাছ ভাজার তেলগুলোকেই ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ অনিয়ন পেস্ট, লবণ স্বাদ অনুসার। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ধইনা ও জিরা পেস্ট, চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। মশলাটাকে ভালো করে কষানোর জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাটা যাতে দলা পাকিয়ে না যায় তার জন্য এটাকে অনবরত বারবার নাড়বো, হালকা হালকা করে এটাকে আমরা নাড়তে থাকবো যাতে এটা নিচে দিয়ে পুড়ে না যায়। হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি মশলায় এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি তরকারিটা ঢেকে দিব। পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করব। এখন পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দেব। এখন আমাদের তরকারিটা এখন ফুটে এসেছে, এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপর এক এক করে এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা মাছগুলোকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এটাকে এখন আমরা ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পরে এখন আমরা আমাদের ঢাকনাটা তুলে দেখব আমাদের তরকারিটা কতখানি হয়েছে এবং কত আমাদের তরকারির ঝোলটা অনেকখানি শুকিয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে জিরা গুঁড়ো দিয়ে দিব। এখন এটা পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার ও সুস্বাদু দৌভুনা, কৈ মাছের দৌভুনা। আপনারা বাসায় অবশ্যই রান্না করে আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার ও কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।